আইলে এখন তেল ভরবো, বুঝছো না? নি পাঁচ মিনিট কইয়া লই আইছে তেল ভরি লিও।
আমার প্যাকেটে এক টাকাও নাই, এক টাকাও নাই।
কেউ নাই কেন কি ওই তো আইলে একলা একলা তাই পালকি চলটা।
আগুয়াবে চোখ ধরেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা একটা নিউ ব্লগ লিয়ে যাচ্ছি। তো আলি কিচ্ছু হোকা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমরা যাইমু, আপনারা কইছিলাম যে বাক্কা আগে বালাগঞ্জ যাইমু চিজকেটো। তো আজকে বালাগঞ্জ যাইমু আমরা। আর বহুত মেহনতে মানে পাঁচ ছয় দিন হইব কামরুলার পিছনে আসলাম খালি গাড়ি খানতে লইবার লাগি তাই কাছ থাকি। তো আজকে ফাইনালি আমি দেওয়া সক্ষম হয়েছি, বাইরে থেকে বাইক আনছি, ব্লগ করমু, বালাগঞ্জ যাইমু। আপনার লগে থাকা, দেখতে থাকা, কোনো স্কিপ করবা না। Let's go.
আমরা দুই বন্ধু বালাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। দেখা যাক আমরা বালাগঞ্জ যাইমু, গিয়ে আপনারা দেখাইমু পরিবেশ। ও দেখতে আমরা প্রিয় বাজার, মানে এটা আমরা নদী হই গাঙা কেউ না, ইয়া আগে আমরা বড়ি পাইতাম, আব্বা তার লগে আইতাম ছোট থাকতে, আই আমরা বড়ি পাইতাম। ওই দেখো আমরা গাঁয়ের একজন আছেন, ওই দেখ তারা তারা মাছ মাছ তুলতে কেন আগে কেন আইবার লাগে আব্বা আব্বার লগে খানতাম, আইতাম অন্য নদী, তো আব্বা তারা আনতা না, হয়তো অত দূরে কেন আইতাই হানে যে আমি আর আলি আইতাম, এ তার আব্বার লগে আইতাম, তো তার আব্বা নাই।
আগে তো যেমন হয়, আগে আব্বার লগে বইতাম, মনে মনে আইতো তার আব্বার লগে, তার আব্বা আমার আব্বা এক লগে আইতাম।
ও না ইয়া বইতাম আমি আরে।
আগে গোয়াল মারতা, অত বড় গোয়াল মারতা।
এখানে খুব বড় বড় গোয়াল, মানে পানির সময় আইলে গোয়াল বেশিরভাগ মারো এখানে। আসলে গাইজ আমরা ছোট থাকতে আর কি ফিরো বাজার আইবার লাগে খুব পাগল আসলাম। এখানে আব্বা তারা সব আইতা, আমরাও দেখতাম, আইবার লাগে আর কি চলতাম, গোয়াল মারতা, বড় বড় গোয়াল হকল এখানে আসিল। তো এর কারণে আমরা আইতাম। আগে অনেক মাছ এখানে মারা হইতো, প্রাচীন যুগের কথা হইরাম আর কি, মানে অনেক মাছ মারা হইতো আর অনেক গোয়াল, বড় বড় গোয়াল, তার লাগে আমরা মানে এখানে আইতাম, আমরা মাছ মারতাম সুন্দর। তো গাইজ অবশেষে আমরা বালাগঞ্জ আইছি। তো দেখতে পারা বালাগঞ্জের বাজার খুব সুন্দর। আসলে যেখানে লাগে আইসলাম বালাগঞ্জ সুইচ গেট, মানে এখানে অনেকবার আওয়া পড়ছে আর কি, আপনারা দেখাইবার লাগি আমরা সুইচ গেট আওয়া পড়ছে আর কি, নাইলে তো আমরা আইলাম না নে।
গাইস আমরা আর ভাগ্যওয়ালা এই হয়ে রাইছি পানি ছাড়া। তো আপনারা দেখতে পারো কত সুন্দর পানি যায়। সোনার রিয়াকশন কিলা বালাগঞ্জ যাইয়া, পাক্কা দিন বাদে আমরা বালাগঞ্জ যাইছি।
বাক্কা দিন বাদে কি তাহলে আমি নতুন আইছি দেখে নানি, ইয়া যে সুন্দর দেখা যার পানি হইতে জন্মের পানি, আমি নতুন আইছি।
নতুন আইছে নতুন ইয়া মাবুদ। আগে এটা বইবার সিট আছিল না, এখন বইবার সিট হচ্ছে দুই হাজার দিয়ে। পানি বেশি নাই, যে সময় পানি হইব এখানে আস্তা বুড়াইল থাকে, ওই সময় আবার আইমু আমরা। ইবাদও আস্তা বুড়াইল থাকে, এই সাইড আস্তা যা দেখরা বুড়াইল থাকে। আর ওটার নাম হইল চুইস গেট।
বড় ডেঞ্জার জায়গাতে আমি আছি, যে কোনো সময় পড়ে যেতামও পারি, পড়ি নাও টাইম না মিলতে পারে।
ও দিন একটা জিনিস দেখতে পারা গাইস, বুঝছেন নি? আগে আমরা ওলা হাত দিলে আম্মা তারা হইতা ইটা তা দিস না রে ভূত, এটা সব ফুটু হয়ে যাব। দেখতে পারা খুব সুন্দর, এখন হাত দিলে কিচ্ছু হয় না। আগে মানে কতটা কইতা আম্মা তারা সবে, তারা খুবই সুন্দর একটা ফুল। এই জায়গাতে আসলে কোনো কিছু আসিল না, আগে বইবার জায়গা আসিল না, কিচ্ছু আসিল না। এখন খুব মোটামুটি বাক্কা সুন্দর করছে। তো দেখতে পারা গাইস, দেন একটা দুলনা খেয়ে বা খারা সিরিয়া গেছে কি, এখন আইলে ঠাই করার আগে লাগে ওর লাগে।
তো গাইজ ইনো বালাগঞ্জ যাই আমরা চুইস গেট ইয়া সৌন্দর্য পাইলানি বন্ধু,
না না কোনো সৌন্দর্য নাই, কোনো মানে সুন্দর লাগে না, মানে
সৌন্দর্য নাই, একটু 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 আছে। আর যে গরম রোদ পড়ছে,
সুন্দর ওখানেও লাগে দিনে ও জেনে জোশ আছে না বা ওখানেও সুন্দর লাগে বা কিছু না।
পানি ছাড়ছে চুইস গেট, ওর নামও চুইস গেট। আর গাইজ ভিডিওর মাঝে বেশিরভাগ এখন আমার আর পাইতা নাই, কারণ একটা প্রবলেমের কারণে এখন সুমনে করবো বেশিরভাগ আপনার ব্লগ। আর পানি ভিডিও তো আমার সবসময় পাইবা, পানি ভিডিও কন্টিনিউ থাকবো আমরা রিলসও বা ইউটিউবের শর্টও আমরা পাইবা ফানি ভিডিও, এক মিনিটও ত্রিশ সেকেন্ডও চল্লিশ সেকেন্ডও তা পাইবা। আর বেশিরভাগ ব্লগও আইতা আরতা নাই, আইমু ঠিক আছে, বাট বেশিরভাগ আইতা আরতা নাকি এইটটি সেভেন্টি পার্সেন্ট আইতা পারতাম না, থার্টি পার্সেন্ট আছে।
আমি সব সময় আর কি আমি করা রাখবো আর কি ওখানে আর
সবসময় হে করবো এখন ব্লগ। আর সুমন বাইক চলে তো করে দিয়া, তার অবস্থা দেখো দুলা বালু আমার, তার চৌকি তার অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ, দুলা বালু হয়ে গেছে। আর ইনশাল্লাহ নিজস্ব কোনোদিন আল্লাহ যদি দেন বাইক লইমু আমরা দুই বন্ধে, তারও এখান থাকবো আমারও এখান থাকবো, আমরা এই সবাই দোয়া করিল আমরাও যাইমু, খালি চুইস গেট নাই, আমরা যদি নিজস্ব বাইক থাকে তাইলে আমরা বিভিন্ন জায়গা দিয়ে আমরা আপনারা দেখাইমু, অনেক ভিউ দেখাইমু, সুন্দর সুন্দর জায়গা দেখাইমু, আপনারা দেখতে পারবা।
ইনশাল্লাহ দোয়া করি আমরা লাগি সবে। দিকে নাই
আমরা ওখানে মানুষ পাইছি না, আমরা আসর আজান বাদে মান ওই আসর বাদে ইয়া মানুষ বইব আগুয়াবে তোর ধরেন না আসর বাদে
সিনেমাটিক দি দূর বেটাই।
একটু মনের বালা লাগে না, কারণ ইনো মানুষ মানুষ এখন বেশি নাই, বাদে আইব মানুষ।
মানুষ আইব আসর পরে, এখন কো মানুষ মানুষ না এখানে রোদ
হে টিকটক ভিডিও বানাইছে, হে টিকটকার তো টিকটক ভিডিও, তুই টিকটকার না, হে টিকটকার, হে টিকটক ভিডিও আর ফটো তুলে এক মনে হয় একশোটার উপরে ফটো তুলবো, তুললেও ফেসবুক আর ছাড়তো না, একটা একটা তারপর শেষ, বাকি কিন্তু তার নাম নাই, মোবাইল বন্ধ হয়ে যায়, তা ভালো হয় না।
খাই টিকটক বেড়া আউ না। এক চাচাই উড়াল জাল লইয়া আইসুন, এখানে অনেক মাছ পাওয়া যায়, তার লাগি তাই এখানে উড়াল জাল বাইরা। কিন্তু দুঃখজনক বিষয় তাই সেও মারছুন কিন্তু মাছ উঠছে না, মানে এখন কো মাছের সময় নাই আর কি। তো দেখতে পারা দেনে তাই সেও মারছুন কিন্তু মাছ উঠছে না, অত কষ্ট করে তাই সেও মারছুন। খালি ওখান কেউ ফ্রুট বা যাও উপরে উঠো দেখিস খালি পড়লে শেষ। তার আলি উপরে উঠতে ওখান টেকে গেছে তাহলে আমার আইকান এখন কুকিলা লামতে নিজেও কইতে পারে না।
খুবই বড় আমারে লইয়া ডাইলি দিও না, আয়ো লাইমে আইও, কিচ্ছু করার নাই। তো গাইজ দেখতে পারা কেন মিষ্টি কদু কি কেন বেচা কিনা ওরা কি আমরা ওখানে ইয়া দেখতা দেখছি ভাইয়া ও দেখতে পারা যেন কত মিষ্টি কদুই কেন। পঞ্চাশ টাকা না এটা পিস, পঞ্চাশ টাকা ত্রিশ টাকা
না তিরিশ টাকা করে কদুলি তিনি ছয়টার দাম মাত্র আশি টাকা, দুইশো টাকা।
না না না
কত খাইবা শখ না নানি শরীরের না বেটা, দিন দিন ফাতলই রে।
না না
দেখি তুফান আইলে লইয়া যাইব কি, এখন তুফান বা মেঘ বাদলির দি তার বডি দেও নাই সিংলা।
বডি তারা খুব সুন্দর নৌকা দিয়ে ওপারে নিব তারা।
ও তারা লইয়া যা ওপারে লইয়া নিয়া বাজার আছে ওপারে।
গ্রাম অঞ্চলে আইলে কি একটা জিনিস ভাল লাগে কিতা আপনারা দেখাই আমি। ওই দেখতে পারা তারা সব জিনিস ফরমালিন চালা কি সবটা হলাইনি কেন
ও মাথার ডুবি আছে
ও মাথার সবটা ডুগি সবটা আছে, টমেটো যা আছে সবটা ওই তার যেতে সব তো আছে।
ব্যাটিস তরকারি
গ্রাম অঞ্চল আইলে কি সুন্দর লাগে দেখা যায়। খালি তোমার এখানে আইয়া ভাল লাগেনি?
যে ভালো লাগে, কারণ এই সাইডে আসলাম অত সময় ভালো লাগছে না, এখন এই সাইডে পরিবেশ দেখে তো I am মুক্ত মুক্ত। বহুত পরিশ্রম কইরা তাই দিয়ে আনছি আমরা। আমরা দেখতে আড্ডা কত দামি বাইক, ড্রিম বাইক, শুনো সবার ড্রিম বাইক এটা। কিন্তু যদি আমার হইতো দেখলাম এক চক্কর দিলাম না, আর ব্লগ হইলো না, খালি দামাকা ব্লগ হইলো না, কিন্তু আমারটা আর হইলো না, কারণ বাইক কামরুল ভাই দুঃখ
হইব বন্ধু ইনশাল্লাহ একদিন হইব। আর বন্ধু গিয়া ফালকি চলতাইনি
সং। গাইজ আপনাদের একটা ডায়ে ছোট বাচ্চা রয়েছে ওখানে ফালকি চলে। আসলে আগের দিন আছিল আমরা দুইটা গাছ একখানো পাইল লা, দুইও গাছ একখানো গুয়ার গাছ
গুয়া গাছ দেখতাম যেন গিয়া বাড়ি এখানে অন্য গিয়া আম্মা শাড়ি লইয়া গিয়া নানি গিয়া
বা উন্না লইয়া খাট এখান লইয়া অনুঠিয়া ফালকি আস্তা দিন রাত চলো।
এইটা আসেনি এখন কি
এখন আগের দিন আর নাই। এখন আমরা আইসি আর এক সাইডে দেখতে আড্ডা মখলেস।
আসলে কেন ইয়া কোনো মজা মিলেন না, খেনে খেউ নাই কেন কি ওই আইলে একলা একলা তাই ফালকি চলতা, তাই একলেও মজা লুটরা। একটা জিনিস আপনারা দেখাই মই কেন বইবার জায়গা খুব সুন্দর করে এখানে বানাইছে বুঝছো নি। জায়গা সুন্দর না হইতে পারে কিন্তু বইবার বইবার স্থান এখানে খুব সুন্দর বানাইছে নয়তো হক্কা মানে বইয়া কেন আপনারা আড্ডা দিতে পারবা। ও আর ওখান জায়গা আছে ওখানেও বইতে পারবা আপনারা।
তো গাইস ইটা জায়গা আমটার লাগি না, এটা জায়গা হইছে যারা কাপল ডাবল, যারা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আঁকি ছোট মুখে বড় কথা কইলে এরম বেদবি মাফ করবা, তারা লাগি এটা জায়গা, আমটার লাগে না, কারণ আমরা সে আবার ঠিক আছে Something something.
কিতা বেড়া। তো গাইজ দেখতে পারা আইলে কইতে না কইতে এখন দেখরা নি কাপড় লাইয়া কেন হাজির, আর কিতা কইমু আমি।
তো গাইজ ভালো থাকা, আর আমরা ভিডিও কিলা লাগছে আপনারা কমেন্ট করে জানাইবা। এটা আলির অবস্থা শেষ, গাইজ একবারে শেষ।
তো গাইজ ভিডিও গুলো লাগছে কমেন্টও জানাইবা, ভিডিও ভালো লাগলে শেয়ার মারবা, শেয়ার তো মারবেন না আপনারা, দুঃখের বিষয়। তো ভালো থাকবে গাইজ, নেক্সট ব্লগে দেখাইবা আপনারা। টাটা।
আলিরে দেখো হইতো না, কিন্তু আমার সবসময় পাইবা ইনশাল্লাহ। তো গাইজ দেখতে পারো আইলে এখন তেল ভরবো, বুঝছো না নি? পাঁচ মিনিটে কইয়া লই আইছে, তেল ভরিলিও এখান তো আখেরি তেল খাইব।
আমার প্যাকেটে এক টাকাও নাই, এক টাকাও নাই, এ বইটা দিব।
আমার কাছে এক টিকাও নাই, এক পেনিও নাই।